আসসালামু আলাইকুম। আমি এখন আছি কক্সবাজার এক্সপ্রেস যে এটা অনলাইন পেজ, এই পেজে সাধারণত কাজ করে বালাচাও, বাংলাদেশের যে বিখ্যাত যে কক্সবাজার অঞ্চলের যে বিখ্যাত খাবারটা, চিটাগাং অঞ্চলের বিখ্যাত খাবারটা, সে খাবার নিয়ে কাজ করে আমাদের এক শ্রদ্ধেয় বড় আপা কুলসুম বেগম। তার কাছে থেকে আপা আবার একটু চেহারা দেখায় না তো, আপা একটু পরেশগার লাইনের, এই কারণে আপার অডিও নিয়ে আপার সাথে আমি একটু কথা বলবো।
আপনার অডিও নিবেন।
আপনি একটু আপনি একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি কক্সবাজারের ওনার। আমার পেজের নাম হচ্ছে কক্সবাজার। আমার প্রোডাক্ট হচ্ছে বালাচাও। আমি এগুলো ফ্রেশ শুটকি দিয়ে করি। আমি কক্সবাজার থেকে শুটকি নিয়ে এসে ওই শুটকি দিয়ে এই বালাচাও তৈরি করি। তো বালাচাওটা আমার বিভিন্ন স্বাদের হয়, যেমন লইট্টে শুটকি, কাসকি শুটকি, চিংড়ি শুটকি এবং মিক্স পাঁচমিশালি শুটকি দিয়েও এই বালাচাওটা আমি তৈরি করি। আমার পেজে আপনারা র শুটকিও পাবেন, অথেন্টিক র, যেখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। আমার কাছ থেকে যারা খেয়েছে তাদের একজনের রিভিউ দেখেন।
প্রিয় দর্শক, আপনাদের আমি আপনি দেখাবো এই বালাচাওটা বর্তমানে বিদেশেও প্রচুর পরিমাণে রপ্তানি হচ্ছে, বিদেশে থেকেও প্রচুর অর্ডার আসছে। আর আমি এই মুহূর্তে একজন কাস্টমারের রিভিউ নেব। এই কাস্টমারের এই মাত্র খেয়ে বলল এটা খুব সুস্বাদু। আমি এখন সেই দর্শকের কাছে, সেই কাস্টমারের কাছে শুনে আসি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। আসলে আমি এটা এইমাত্র খাই না, এটা আমি মনে করেন যখনই মেলা থাকে তখনই নেই, আমার আম্মু নিয়ে যায় এখান থেকে। আমি মনে করেন একদিনে শেষ করে ফেলি বালাচাও। আন্টি হচ্ছে আহ শুটকির যে মানে লটকা শুটকির যে বালাচাও, তারপর হচ্ছে কাচকি মাছের আর হচ্ছে চিংড়ি মাছের, আমি সবগুলাই খাইছি। এত মজা, এত সুস্বাদু, মানে একদিনে খাওয়া যাবে। আর গরম ভাতের সাথে যদি এই বালাচাও খাওয়া হয়, মানে পুরো অমৃত স্বাদ একদম। অনেক মজা আন্টির এই বালাচাওটা, আমি মনে করেন একদিনে শেষ করে ফেলি। চিংড়ি মাছেরটা, তারপর হচ্ছে কাচকি মাছের, লটকা শুটকির সবগুলোই অনেক মজা। আমার কাছে বিশেষ করে ভালো লাগে চিংড়ি মাছেরটা, তো ওইটা খেয়ে আমার একদম মানে পাগলের মতো হয়ে যাওয়ার অবস্থা, এরকম লাগে, অনেক মজা। তাই না আন্টি, আপনি খাইছেন না বালাচাও?
নইলে তো তুমি মোটামুটি, নইলে নইলে তুমি তো মোটামুটি এটা হলো মানুষের যেমন মনে করেন ছেলেরা গাঞ্জা খায়, ইয়াবা খায়, বাবা খায়, তুমি বালাচার প্রতি মোটামুটি একটা নেশাগ্রস্ত মতো হয়ে গেছো।
একদম। আম্মু ওই যে ওই দিন দুইটা নিয়ে গেছে, আমি একদিনে খেয়ে ফেলছি। আম্মু পরে এসে বলে বালাচাও কই, আমি বলছি খেয়ে ফেলছি। না আসলে অনেক মজা বালাচাও, অনেক।
ঠিক আছে, ভালো থাকো। আর এই প্রোডাক্ট সম্বন্ধে মোটামুটি বর্তমানে যে অবস্থায় এই প্রোডাক্টগুলো সাধারণত এতটাই মনে করেন সুস্বাদু, আমিও খেয়েছি এই আন্টির কাছ থেকে। এর পেজের নাম হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস কুলসুম বেগম। আপনারা এই ফেসবুক পেজে গেলে আপনারা অর্ডার করতে পারবেন। এবং এই প্রোডাক্টটা এখন বিদেশেও রপ্তানি হচ্ছে, আমেরিকা বলুন, ইউকেতে বলুন, সারা বিশ্বে এই প্রোডাক্টটা প্রচুর পরিমাণ সাড়া ফেলেছে। আর আমি আমার পেজ থেকে বলবো, এই আন্টির এই পেজটাকে আপনি নির্ভয়ে আপনারা অর্ডার দিয়ে আপনারা নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।